বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীর কাছে, জামাত ইসলামের নেতাকর্মীর কাছে এবং সরকার, অবৈধ দখলদার সরকার বিরোধী সমস্ত দলীয় নেতৃবৃন্দের কাছে আমার দুইটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যখন রাজাকার জাউরা মুজিবের কুসন্তান, হ্যাঁ, আপনার আটখুরা কাউয়া কাদের যখন বলছে ছাত্র আন্দোলনকে প্রতিহত করার জন্য ছাত্রলীগ যথেষ্ট, তখন বিএনপির মধ্যে বা জামাতের মধ্যে এমন কোনো নেতা ছিলেন না? আপনারা বলতে পারেন না ছাত্র আন্দোলনকে যদি প্রতিহত করার জন্য ছাত্রলীগ যথেষ্ট হয়, তাহলে আমাদের ছাত্রদল এবং আমাদের ছাত্র শিবির, হ্যাঁ, রক্ষা করার দায়িত্ব তাদের, কেন বলতে পারেন না? একটা কথার মাঝে অনেক কিছু ফুটে ওঠে। এক। দ্বিতীয় কথা, আপনারা না বললেও এখন কিন্তু এই যে ২,৫০০ থেকে ৩,০০০ নেতাকর্মী সহ এবং ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং নাম দিয়েছে কিন্তু জামাত এবং বিএনপির লোকেরা এগুলি করছে, রাইট? তার মানে এই আন্দোলনটা যদি থেমে যায়, তাহলে আপনারা বিএনপি এককভাবে বা জামাত এককভাবে এই অবৈধ খুনি হাসিনার পতন ঘটাতে পারবেন? পারবেন না। হ্যাঁ, তাহলে আন্দোলনের জন্য চলমান রাখতে হবে। কী কেন রাখতে হবে? কারণ আপনি যদি আন্দোলন চলমান করে হাসিনার পতন ঘটাতে পারেন, তাহলে কে বা কাহারা খুন করছে, গুম করছে, এটা জনগণ জানবে, আন্তর্জাতিক বিশ্ব জানবে এবং মাগি হাসিনার ফাঁসিও হবে, প্রত্যেকটা আওয়ামী লীগের কুত্তার বাচ্চার ফাঁসি হবে, ঠিক আছে? আর আপনার যদি ভয় পাইয়া এই আন্দোলনটা থামায় দেন, তাহলে কিন্তু ওই যে একটা ট্যাগ দিছে, এই আন্দোলন করছে জামাত এবং বিএনপি, তাহলে আপনারা জামাত ইসলামকে এবং বিএনপি নেতাকর্মীকে এবং যারা অপোজিশন দলের নেতাকর্মী আছেন তাদেরকে ঘরে ঘরে গিয়ে গুলি করা শুরু করছে, আরও গুলি করবে। এই জন্য গুলির বিনিময়ে গুলি করতে হবে, দা বটি চাপা টেনে আনতে হবে। রাস্তার মধ্যে আউরা লীগ, জাউরা লীগ, কুত্তা লীগ, মুজিব লীগ দেখলেই কুপাই মেরে ফেলাইতে হইব। পুলিশের সন্তান স্কুল কলেজে বাজারে দেখলে কুপাই মেরে ফেলাইতে হইব। জনগণের বলতে হবে আপনাদেরকে, যে নাও যদি বলেন তাহলে হাসিনা কিন্তু আবার ক্ষমতা টিকে যাবে। তৃতীয় কথা হচ্ছে, এই যে জামাত বিএনপির নাম দিচ্ছে, যে এই হত্যা জামাত বিএনপি করছে, মাগি আছে না মায়া কান্না করছে ক্ষমতা থাকার জন্য, রাইট? আপনারা জামাতের বা বিএনপির বা অন্য কোনো দলের নেতাকর্মী কি দ্বিত্ব ভাষা কোনো বক্তব্য রাখছেন আন্তর্জাতিক বিশ্বের দিকে দৃষ্টি আকর্ষণ করে, যে আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে দাবি জানাচ্ছি, এই যে একটা স্বৈরাচারী সরকার, দখলদার সরকার, রাজাকার জাউরা মুজিবের জাউরা কন্যা, ভারতের রেন্ডি ফাত্রা বেটি, দিল্লির নর্তকী, খুনি মাগি হাসিনা, একটা জাতীয় বেশ্যা, জনগণের উপরে দেওয়া জাতীয় মাগি, এই যে এই মাগি যে এখন এতগুলো ছাত্র শিক্ষার্থীদের হত্যা করার পরে অপোজিশন দলের উপর দোষ চাপাচ্ছে, এজন্য আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে আমরা দাবি জানাচ্ছি, আন্তর্জাতিক বিশ্ব বা জাতিসংঘ যেন এই হত্যার নেপথ্যের কারা হত্যাকাণ্ড ঘটাইছে, ঠিক আছে, সেটা সুষ্ঠুভাবে ইনভেস্টিগেশন করে এবং তদন্ত করে করে এই সরকারের বিরুদ্ধে তারা যেন একটা আন্তর্জাতিক বিশ্বের চাপ সৃষ্টি করে এবং হাসিনার ফাঁসি আন্তর্জাতিক আদালতে কার্যকর করা হয়। আপনারা যদি একটা দলের নেতা হইয়া এতটুকু কথা বলতে না পারেন, তাহলে সেই দলের নেতাকর্মীরা সাহসী হবে কীভাবে? সে দেশের জনগণেরা বিপ্লব করবে কীভাবে?
কথা কি সত্য না মিথ্যা বলেন? আচ্ছা, আর এই আন্দোলন যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু মাগি হাসিনা ওই যে আগে শাপলা চত্বরে হত্যা করছে, পার পেয়ে গেছে, এরপরে 18 সালে কোটা আন্দোলন হয়েছে, পার পেয়ে গেছে, তারপরে আপনার ওই যে আমাদের ছাত্র কিশোর ভাইয়েরা যখন ওই যে অ্যাক্সিডেন্ট করে মানুষ হত্যা করছিল গাড়িতে, ঠিক আছে, যখন সমস্ত বাংলাদেশের ছাত্র ছোটো ছোটো বাচ্চারা নেমে আসছিল, বলছিল পুলিশ কোন চ্যাটের বাল, মনে আছে? সেই আন্দোলন কিন্তু বন্ধ হয়েছে, সেখানে কিন্তু অনেক হতাহত হয়েছে। তার মানে কোনো হত্যার কিন্তু বিচার হয় নাই। এজন্য আপনাকে জঙ্গি বলুক আর আপনাকে জামাত বলুক আর বিএনপি বলুক, ঠিক আছে, এটা তো মাগি হাসিনার চরিত্র, এটা তো আওয়ামী লীগের চরিত্র, এটা তো রাজাকার জাউরা মুজিবের জাউরা চরিত্র, এটা তো নতুন কোনো কথা না। কারণ খুনি মুজিব হচ্ছে 25শে মার্চের গণহত্যার নীল নকশাকারী ছিল, যে খানকির পোলা, যে রাজাকারের বাচ্চা রাজাকার, 25শে মার্চের গণহত্যা নীল নকশা কইরা এদেশের 1 লক্ষ মানুষকে হত্যা করার পরিকল্পনা করে 30 লাখ মানুষ মারছে ওর ভাষায়, শুধু ক্ষমতার জন্য। যিনি পাকিস্তানের ছিল, যার মাইয়া সন্তান জন্ম হয়েছে পাকিস্তান আর্মির ক্যাম্পে, অর্থাৎ খুনি মুজিব কত বড় কত বড় বাটপার ছিল, ঠিক আছে। স্বাধীন বাংলাদেশের বিনা ভোটের প্রথম প্রধানমন্ত্রী এবং মৃত্যুর আগ পর্যন্ত পাকিস্তানি পাসপোর্ট নিয়ে মারা গেছে, অর্থাৎ পাকিস্তানের তাবেদার ছিল। ভুট্টুরে লাল গাড়িতে সম্বোধনা দেওয়া ছিল, শহীদদের রক্ত পর্যন্ত যখন মুছে নাই, ঠিক আছে। তো এই খুনি মুজিবের ইতিহাস যদি আপনারা ভুলে যান আর ইতিহাস যদি আপনারা তরুণ প্রজন্মের কাছে না বলতে পারেন, তাহলে আপনি বিএনপি নেতা হইয়া, জামাতের নেতা হইয়া বা আমি নেতা হইয়া আমার লাভটা কি? মানে একটা দলের পদে বসে আমি তেলবাজি করব, কথাই বলতে পারবো না, আমার দেশের জনগণ মারা যাবে, আমার ছাত্র সমাজ মারা যাবে, আমার শিক্ষক সমাজ মারা যাবে, আমার জেলে সমাজ মারা যাবে, আমার শ্রমিক সমাজ মারা যাবে, আর আমি হা করে তাকা থাকবো, হ্যাঁ, রাজনৈতিকবিদ হয়ে পদে বসে থাকবো নাকি? এটা কি রাজনীতিবিদ? এটা কি রাজনীতিবিদের চরিত্র? আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, ঠিক আছে। আপনারা দাবি তোলেন এই আন্দোলন বন্ধ করা যাবে না, যেহেতু জামাত বিএনপি ট্যাগ দিয়ে ফেলাইছে, এই জন্য আমি মনে করি জামাত বিএনপি সহ বাংলাদেশের সকল নেতাকর্মীকে, হ্যাঁ, সমস্ত শক্তি দিয়ে মাগি হাসিনার বিরুদ্ধে যার যা কিছু আছে তা নিয়ে নামতে বলেন। না নামলে আপনারা মার খাইবেন, আর নামলে যদি পতন ঘটাতে পারেন তাহলে কে স্বৈরাচার আর কে খুনি আর কে কে জঙ্গি ওটা আপনারা প্রমাণ করতে পারবেন যদি মাগি হাসিনার পতন ঘটে। আর মাগি হাসিনার পতন না ঘটলে আপনারা কিন্তু প্রমাণ করতে পারবেন না, বরং আপনারা উল্টা মামলা খাবেন, অন্যায় না করে শাস্তি ভোগ করবেন, ঘর বাড়ি ছাড়া ছাড়া হবেন, জেলখানা থাকবেন, ঠিক আছে, এবং আরও মানুষ হতে হতে হবে। হ্যাঁ, পাশাপাশি আপনারা আন্দোলন চালাতে হবে সর্বশক্তি দিয়া, এবং বহির্বিশ্বের কাছে দাবি জানাতে হবে যে খুনি হাসিনা স্বৈরাচার এতগুলো মানুষকে হতাহত করার পরে অপোজিশন দলের নাম দিচ্ছে, কিন্তু এজন্য আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে দাবি জানাচ্ছি যে এটা সুষ্ঠু তদন্ত করে, হ্যাঁ, আন্তর্জাতিক আদালতে এই ঘটনার বিচার যেন করা হয়। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। সরি টু সে ভাই, যদি রাজনীতি করেন আপনাকে সাহসী কথা বলতে হবে, আর ওটুক যদি না বলতে পারেন তাহলে আপনার রাজনীতি করে ভাই কোনো লাভ নাই, আপনার জনগণের কাজেও আসবেন না, সঠিক সময় সঠিক কথাও বলতে পারবেন না, ঠিক আছে। তাহলে আপনার রাজনীতির পদে বসে লাভ আছে কোনো? কারণ আপনি পদে বসে এমনিও হত্যা হবেন, তেমনি হত্যা হবেন, এমনি আপনি মামলা খাচ্ছেন, তেমনি মামলা খাচ্ছেন, তাহলে আপনি ঘটনা ঘটে মামলা খান। আপনাকে জঙ্গি বলতেছে ক্ষমতায় বৈশা, আপনি ক্ষমতা পতন ঘটাইয়া আপনি প্রমাণ করেন কেটা জঙ্গি। যুদ্ধক্ষেত্রে যে জয়ী হয় সে যা বলে সেটাই সে বাস্তব, যে পরাজিত হয় আর তার সম্পর্কে যা বলে সেটাও কিন্তু বাস্তব। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। জিয়া পরিবারের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সকল নেতাকর্মীকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমি মনে করি চলমান আন্দোলন থামানো যাবে না। রক্তের বিনিময়ে রক্ত চাই, লাশের পরিবর্তে লাশ চাই। আওয়ামী লীগ দেখলে পিটাতে হবে, মুজিব লীগ দেখলে পিটাতে হবে, পুলিশের সন্তান দেখলে, হাটে বাজারে স্কুলে দেখলেই জনগণের গণপিটুনি দিয়ে হত্যা করতে হবে। তাহলে আপনি এই অবৈধ সরকারের পতন দেখতে পারবেন এবং তাহলেই প্রত্যেকটা গণহত্যার সুষ্ঠু বিচার জাতির সামনে আমরা তুলতে পারবো এবং বহির্বিশ্বের কাছে আমরা প্রমাণ করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।